চলে যাচ্ছি। এই আপনাদের জন্য শীতবস্ত্র হয়ে গেছি, নিয়ে যায়েন। ওকে, আমাদের ইনশাল্লাহ শীতার্তদের মাঝে আমরা এই ঘরের পাশে থুয়ে যাই। এই কই গো বৌদি? মানবিক কাজ এইভাবে করতে হয়। অনেকের ওয়েট থাকে, আমাদের অনেকে হিন্দু বাড়িতে দিতে চায় না, ঠিক আছে। আমার এবার টার্গেট হিন্দু বাড়ির অসহায় মানুষের পাশে কিছু দেওয়ার চিন্তা ভাবনা আছে। আসেননি গো? আরে থাকুক আর না থাকুক, এই যে আমরা থুয়ে যাই। আমরা মানবকল্যাণে মানব সেবায় বুঝাইতে চাই, সবারই দিতে হইব আপনার, হিন্দু মুসলিম এখানে নাই, এখানে হইছে সবাই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে হইব, সোজা কথা।
হ্যাঁ, এদিকে নাই কোনো বাস নাই।
ওকে, হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই দিদি লয়ে যায়েন।
হ্যাঁ।
হ্যাঁ ওই দাদা ঠিক গেলাম, ধরেন শীতের পোশাক একটু নেন। ওকে, আমরা আমাদের শীতবস্ত্র কর্মসূচি প্রায় শেষ প্রান্তে। অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন, এই শীতবস্ত্র যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আমার মারফতে বিভিন্ন দিনই খেদমত করতে পারে এবং সামাজিক খেদমত করতে পারে, ইনশাল্লাহ দোয়া করবেন। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।